কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বিপক্ষের সৈন্যদলে গুরুজন ও আত্মীয় স্বজনদিগকে দেখিয়া অর্জুন শোকাকুল হইলেন। স্থির করিলেন তিনি গুরুজন ও আত্মীয় স্বজনদের বধ করিবেন না। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুন, এই শোক অজ্ঞানতামূলক। ইহা দূর করিবার জন্য তিনি অর্জুনকে আত্মতত্ত্ব ও কর্মযোগ সম্বন্ধে উপদেশ দিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুন, তুমি বুঝিয়াও বুঝিতেছ না, তাই শোক করিতেছ। যুদ্ধ করিলে আত্মীয় স্বজন দিগকে বধ করিতে হইবে, এই তো তোমার শোকের প্রধান কারণ। আচ্ছা, বধ করিবে কাহাকে? প্রত্যেকটি লোকের দেহ আছে, আর সেই দেহের ভিতর আত্মা আছে। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বিনাশ নাই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, রৌদ্রে শুকানো যায় না, অস্ত্র দিয়ে কাটা যায় না, বাতাসে উড়ানো যায় না। আত্মা নিত্য, অবিনাশী ও সর্বব্যাপী। আত্মাকে কেহ হত্যা করিতে পারেন না, আত্মাও কাহাকে হত্যা করেন না। মানুষ মরিলে বা মানুষ হত্যা করিলে তাহার শরীরটা নষ্ট হয়, আত্মা নষ্ট হন না। আত্মা অন্য দেহ গ্রহণ করে। মানুষ ছেঁড়া কাপড় ত্যাগ করিয়া নতুন কাপড় পরে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর পরিত্যাগ করিয়া একটি নতুন শরীর গ্রহণ করেন মাত্র। ইহা জন্মান্তর বা পুনর্জন্ম। জন্মান্তর বা পুনর্জন্মে আত্মা ঠিকই থাকেন, পরিবর্তন হয় শুধু দেহটার। দেহ নশ্বর, ইহার বিনাশ অবশ্যম্ভাবী। আত্মা নিত্য বলিয়াই তোমার আত্মীয় স্বজন, তুমি, আমি সকলেই পূর্বজন্মে ছিলাম, এ জন্মে আছি এবং পরজন্মেও থাকিব। পূর্বজন্ম ও পরজন্মের বৃত্তান্ত সকলে বুঝিতে পারেন না, বর্তমান জন্মের কথা কিন্তু সকলেই বুঝিতে পারে। এই জন্য আত্মার রূপ কেহই বুঝিতে পারেন না। সকলেই আত্মাকে আশ্চর্য কিছু মনে করেন। ইহাই আত্মতত্ত্ব। দেহ নশ্বর ও আত্মা অবিনাশী, ইহাই আত্মতত্ত্বের মূল কথা। এখন তোমাকে কর্মযোগ সম্বন্ধে বলতেছি, শোনো। কর্মযোগ অর্থাৎ স্বধর্ম পালন। স্বধর্ম পালন কর্ম ছাড়া আর কিছুই নয়। কোন কর্ম করিলে পাপ হয়, কোন কর্ম করিলে পাপ হয় না, ইহা জানিয়া কর্ম করিলে সুষ্ঠুভাবে স্বধর্ম পালন করা যায়, কর্মযোগ সুসম্পন্ন হয়। কর্ম দুই প্রকার, সকাম ও নিষ্কাম। ফল লাভের আশায় যে কর্ম হয় তাহা সকাম কর্ম, আর ফল লাভের আশা না করিয়া যে কর্ম করা হয় তাহা নিষ্কাম কর্ম।
সকাম কর্ম করিলে কর্মফল অবশ্যই ভোগ করিতে হইবে, কিন্তু নিষ্কাম কর্ম করিলে কর্মফল ভোগ করিতে হয় না। সকাম কর্ম কাম্য কর্ম, বিদগ্ধ কর্ম সকাম কর্ম। ইহা কামনা বাসনা পরিপূর্ণ। কাম্য কর্মের লাভ অলাভ, জয় পরাজয়, পাপ পুণ্য প্রভৃতি নানা ফল। নিষ্কাম কর্মের দ্বারা কামনা বাসনা দূর হয়, সংযম লাভ হয়, পরমেশ্বরের মনপ্রাণ সমাহিত হয়। পরমেশ্বরের মনপ্রাণ সমাহিত হইলে বুদ্ধি স্থির হয়। জিতেন্দ্রীয় স্থির বুদ্ধি ব্যক্তি কর্ম করিয়া কর্মে আবদ্ধ হন না, কেননা তাহার কোনরূপ কামনা বাসনা নেই। মৃত্যুর পর তিনি মুক্তি লাভ করেন। সকাম কর্ম করা হয় নিজের স্বার্থে, কিন্তু নিষ্কাম কর্ম হয় পরার্থে, ভগবানের সৃষ্টির রক্ষার জন্য। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া তুমি ভগবানের কাজটি করিতেছ মাত্র, এবং ভগবানই কাজের ফলাফল পাইবেন এই ভাবিয়া নিষ্কাম কর্ম করিতে হয়। অতএব হে অর্জুন, তুমি উঠো, রাজ্য লাভ ও সুখ ভোগের আশা ত্যাগ করিয়া ভগবানের সৃষ্টি রক্ষার জন্য যুদ্ধ করো। তখন যুদ্ধে লোক হত্যা করিলে তোমার পাপ হইবে না। তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করা ক্ষত্রিয়ের কর্তব্য। যুদ্ধে জয়লাভ হইলে রাজ্য পাইবে, মৃত্যু হইলে স্বর্গলাভ হইবে। তুমি যদি যুদ্ধ নাই করো তবে বিপক্ষীয়রা তোমাকে উপহাস করিবে, তোমার দুর্নাম রটাইবে। মানী ব্যক্তির দুর্নাম অপেক্ষা মৃত্যু শ্রেয়।